এই হলো হাত, ছেলে হোক বা মেয়ে হোক, এই যে ডান হাত বা বাঁ হাত দু হাতেই হলে সেটা ভালো হবে। এই হাতে যদি এই আঙুলে, হুম, এই আঙুলে যদি এই রকম কোনো চিহ্ন থাকে না, এই নিচ দিয়ে, এই যেমন এখানে একটু আছে কিন্তু পুরোটা নেই, এরকম যদি কোনো চিহ্ন থাকে, হুম, তাহলে এটা খুব শুভ। এটা খুব শুভ মানে এরা খুব সফল হয়ে থাকে জীবনে। এইখানে হতে হবে, হ্যাঁ, মানে মানুষের চোখের মতো, মানুষের চোখের মতো হতে হবে। ঠিক মানুষের চোখ যেমন হয় না, মানুষের চোখ আমি একটু এখানে ড্র করে দেখাচ্ছি, হাতের বাইরে আমি একটু ড্র করে দেখাচ্ছি, মানে মানুষের চোখ যেমন হয় না, হ্যাঁ, ঠিক সেরকম। চোখের মণি হওয়ার কোনো দরকার নেই, কিন্তু এরকম মানুষের চোখের মতো যদি হয়, সে ব্যক্তি, এটা একটা রাজযোগের একটা লক্ষণ, সে ব্যক্তি খুব সফল হবে জীবনে, তার অর্থ কষ্ট হবে না, সে যে কোনো কাজ করুক সেটা খুব সফলতার সাথে করতে পারবে এবং সে যে স্ট্যাটাস ইনক্রিজ করবে সেটা সে ধরে রাখতে পারবে। এ ব্যক্তিরা অত্যন্ত বিচক্ষণ হয়ে থাকে এবং এদের সাথে সর্বদা সৌভাগ্য থাকে। যদি এই রকম সাইন যদি হাতের মধ্যে হয়, দু হাতে হলে তো তা সোনায় সোহাগা, তা খুবই সুন্দর।